আসসালামু আলাইকুম। আপনি যদি চান এক টানা 15 থেকে 20 দিন চার্জ ব্যাকআপের একটা প্রোডাক্ট, আপনাদের জন্য হলো 220 ঘন্টার S404, 5টা ভয়েস চেঞ্জ করা যাবে এবং আমরা ইউজ করেছি 1100 mAh এর ব্যাটারি। সো আপনার চার্জ শেষই হবে না এবং সাথে পাচ্ছেন 6 মাসের ওয়ারেন্টি সার্ভিস। সো আসেন আমরা প্রোডাক্টটা একটু দেখি। এখানে লেখা আছে কি চার্জ তো শেষই হয় না গাইস। সো আসলে চার্জ শেষ হবে না, ট্রাস্ট মি। আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন। ডিজিটাল ডিসপ্লে, আপনারা চাইলে ইজিলি এটাতে কতটুকু চার্জ রয়েছে এটা কিন্তু দেখতে পারবেন। 48% চার্জ। সো এইটা কিন্তু সেই শিপমেন্ট এসেছে আজ থেকে 25 দিন আগে, 25 দিনেও কিন্তু চার্জ শেষ করতে পারি নাই আমরা। ম্যাগনেট রয়েছে এখানে, হ্যাঁ, যখন এখানে ম্যাগনেটটা লাগিয়ে রাখবেন তখন আর এটা কোনো প্রবলেম হবে না। আর কেউ যদি ভয়েস চেঞ্জ করতে চান, কারোর সাথে দুষ্টামি করে বাচ্চাদের ভয়েসে কথা বলতে চান, সেক্ষেত্রে জাস্ট এখানে ডাবল প্রেস করবেন, সেক্ষেত্রে হয়ে যাবে। আবার ভলিউম আপ ডাউন করতে চাইলে কিন্তু প্লাস বাটনে প্রেস করে ধরে রাখবেন, ভলিউম আপ হবে, মাইনাস বাটনে চাপ দিয়ে রাখলে ভলিউম ডাউন হবে। আর এটার লংজিভিটি অনেক হাই, এটাতে আপনি যতই এরকম করেন এরকম করেন কিচ্ছু হবে না। এটা একটা হাই গ্রেডের হাই এন্ড প্রোডাক্ট, যেহেতু 6 মাসের ওয়ারেন্টি আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। সো কানেকশন করে যদি দেখাতে চাই আমি, এখানে চলে আসবে কি 404 ব্লুটুথে। ওরে ভাই এত ব্লুটুথ আমার, এই যে S404। So এটাতে আপনারা কানেক্ট করে নেবেন S404। So কানেকশনটা কিন্তু হয়ে গেল। এখন আপনারা চাইলে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, কল রিসিভ করতে পারবেন। হোয়াটসঅ্যাপের কল, ইনস্টাগ্রামের কল, মেসেঞ্জারের কল রিসিভ করা যাচ্ছে না, সেক্ষেত্রে ম্যানুয়ালি রিসিভ করে নিতে হবে, কজ অনেক ফোনেই সাপোর্ট করবে না এই জিনিসটা। এই দেখেন এখান থেকে কিন্তু আমি চাইলে ভলিউম বাড়াতে পারতেছি, আবার এখান থেকে চাইলে ভলিউম কমাতেও পারতেছি। So everything in your hand. যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজা, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এই পণ্যটি অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।